গ্রাম বাংলায় প্রকৃতির যেন আরেক রূপ খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যায়। চারিপাশে সবুজ আর সবুজ, চারিপাশে চাষিদের করা ধানের চাষ করা এখন যেন অন্যরকম রূপ।
হ্যালো, সকলকে স্বাগত জানাই আমার আরেকটা ব্লগ ভিডিওতে। তো চলো স্টার্ট করা যাক।
তো বন্ধুরা, এখানে আমি একদম সকালে নিমকি আর চা নিয়ে বসে গেছি চা খেতে। তো আমি জানি এটা মোটেও হেলদি নয়, তবুও।
তো এখন বাজে 9:20, এখন বাজে 9:20 আর আজকের ব্লগটা স্টার্ট করছি এখন সকাল থেকেই। তো চলো সকালে কি কি করছি। আমার স্নান টান করে সম্পূর্ণ হয়ে গেছে, দুজনের এলবির থেকে জাস্ট বের হয়েছি আর নিজেরও ভিডিও শ্যুট ছিল। তো চলো আমি কি কি করছি, নাস্তার মধ্যে কি বানাচ্ছি সবই তোমাদের সঙ্গে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখানে আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর সকাল সকাল আমার প্রত্যেক দিনই একটা রুটিন যে আমি রুটি বানাবো আর তার সঙ্গে কিছু একটা বানাই বা কবু কবু বানাই না। তো হাজব্যান্ড যেহেতু খায় রুটি, তো আজকে বানিয়ে নিলাম রুটি আর ছিল দুধ কাল রাত্রে। তো আমি এখানে তোমাদের বলছি যে কালকে আমি দুটো এলবির থেকে বের হয়ে নিয়ে সকালে এই ভিডিওটা শ্যুট করলাম। তো বন্ধুরা দেখো, আজকে না ছিল দুধ আমার কালকের, যেটা কেটে গেছে, তো সেটা আমি ছানা বানিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়েছি চিনি আর নিয়েছি রুটি। তো এটাই আজকের নাস্তা। তো নাস্তা টাস্তা করার পর চলে এসেছি কিচেনে যে কি কি বানাবো। তো এখানে দেখো, এটা হচ্ছে গাঁধালি পাতা। বন্ধুরা, গাঁধালি পাতার ভিডিও আমি আগেও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যেহেতু আমার প্রচুর পরিমাণে সর্দি হয়েছে, শরীর খারাপ ছিল, তো তাই নিয়ে বসে পড়লাম যে কি কি রান্না করব। তো এর মধ্যে আজকে ছিল শুধু লাউয়ের তরকারি আর গাঁধালি পাতার ঝোল।
বন্ধুরা সবজি অনেক কিছু আছে, তো কি বানাবো দেখছি। তার মধ্যে গাঁধালি পাতাটা বানাবো। এটা হচ্ছে গাঁধালি পাতা, কারণ প্রচুর পরিমাণে আমার সর্দি হয়েছে, তো এটা খেলে কিন্তু খুবই মানে স্বাস্থ্যের প্রতি ভালো আর সর্দিটাকে একদম তোমার ডাউন করে দেয়। তো চলো বানাই।
তো বন্ধুরা, আমি এখানে দুপুরে রান্নাবান্না করছি। রান্নার মধ্যে ওই যে বললাম আজকে ছিল লাউ আর কাঁচকলা আলু দিয়ে পোস্ত ভাত, আর যেহেতু আজ বৃহস্পতিবার ছিল। আর দেখো এর মাঝেই কিন্তু বৃষ্টি আবারও স্টার্ট হয়ে গেছে। তো কালকে কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছিল বন্ধুরা, আর আজকেও বৃষ্টি হচ্ছে। আর আমার রান্নাবান্না চলছে, এখনও কমপ্লিট হয়নি, অল্প অল্প করে ভাজা ভাজা করে নিয়ে আমি রান্নাটা করব। এরপর গাঁধালি পাতাটা বেটে নেব। তো বন্ধুরা, আমি অনেকটাই ক্লিপ আজকে এডিট করিনি, ভিডিওটা খুবই ছোট্ট, তো সম্পূর্ণ দেখো। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করে দিও। তো দেখো বন্ধুরা, এখানে আমার রান্না বান্না।
তো বন্ধুরা, আমি একটা নাইটি নিলাম, দুয়ারে এসেছিল, তো দেখাচ্ছি কেমন নাইটিটা হয়েছে। দেখো, এটা একটা রেড আর ক্রিম কালারের, তোমাদের খুলে পুরো দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখানে দেখো রেড আর ক্রিম কালারের প্রিন্টেড আছে, ভিতরে সেলফ প্রিন্ট আছে, রেডের উপরে হালকা ব্ল্যাক আর ক্রিম কালারের উপরে। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর দেখো একটা সবচেয়ে সুন্দর সিন, এই রাস্তাটা দেখে নিয়ে একটা গান মনে পড়ে যায়, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো বলো তো। এই গানটা জাস্ট এই জায়গার জন্যই যেন তৈরি হয়েছে। আমার তো খুবই ভালো লাগলো। দেখা হচ্ছে আবার কোনো অন্য ভিডিওতে। টাটা।